গোটা মক্কায় আব্দুল্লাহরে তালাশ করে আব্দুল্লাহরে পায় না। কোথায় রে আব্দুল্লাহ, কোথায় আব্দুল্লাহ, কোথায় পায় না। আজকে সপ্তাহ দশ দিন হয়ে গেছে। হঠাৎ করে আব্দুল্লাহ যখন মক্কায় আসলো, মেয়েরা খবর পাইছে আব্দুল্লাহ মক্কায় আসছে। এর মধ্যে মরিয়ম ওয়ারাকা বিন নাউফেলের মেয়ে একমাত্র কন্যা খবর পাইছে। হঠাৎ করে তাকায় দেখে আব্দুল্লাহ রাস্তা দিয়া হাঁটতেছিল। মরিয়ম পাগল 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 হইয়া ঘর থেকে বাহির হইয়া রাস্তায় দাঁড়াইছে আব্দুল্লাহর সামনে। আব্দুল্লাহর সামনে দাঁড়ায় বলে, আব্দুল্লাহ, দশটা দিন ধরে পাগল পাগল হইয়া মক্কার অলিতে গলিতে তোমারে তালাশ করি, কিন্তু আমি তোমারে পাই না। বলো না তুমি এতদিন কোথায় ছিলা? হঠাৎ করে মরিয়ম আব্দুল্লাহর চেহারার দিকে তাকাইয়া মরিয়ম জোরে একটা চিৎকার দিয়া মাটিতে পড়ে গেছে, বেহুশ হয়ে গেছে। আব্দুল্লাহ চিন্তায় পড়ে গেল, মরিয়ম আমারে দেখে চিৎকার মেরে বেহুশ হয়ে গেল, ঘটনা কি? হুশ ফিরার পরে আবার চিৎকার শুরু করছে আর বলে, আব্দুল্লাহ, দশটা দিন মক্কার অলিতে গলিতে তোমারে তালাশ করলাম, আজকে তোমার চেহারার দিকে তাকাইয়া আমি বুঝতে পারছি আব্দুল্লাহ রে, বল খানায় কাবার কসম দিছি, আমার সঙ্গে এক লুকোচুরি করবি না, বল তুই কি বিবাহ করছস? বলে হ করছি। মেয়ের নাম কি আমেনা? বলে হ আমেনা। মেয়ের বাড়ি কি মদিনায়? বলে মদিনায়। আব্দুল্লাহ, আব্দুল্লাহ, আমি আজকে অনেক দিন ধরে পাগল হয়ে গেছি তোরে বিবাহ করার জন্য। আব্দুল্লাহ রে, আমি তোরে মন থেকে ভালোবাসতাম। যেদিন তোর আব্বা তোরে জবাই করার জন্য খানায় কাবার সামনে দাঁড়াইছিল, আশি জন মেয়ে তোর বাড়ি লইয়া দাঁড়াইছিল প্রতিবাদ করার জন্য। এ আব্দুল্লাহ, এই আশি জন মেয়ের নেতৃত্ব আমি মরিয়ম দিছি। আমার নেতৃত্বে আশি জন মেয়ে দাঁড় করাইছি তোমারে যেন জবাই না করে, কারণ আমার মনে বড় ধারণা ছিল আব্দুল্লাহর স্বপ্ন দেখছি পৃথিবীর শ্রেষ্ঠ মা আমি হব, পৃথিবীর শ্রেষ্ঠ মা হব। এ আব্দুল্লাহ, তোমার জন্য কেন পাগল ছিলাম জানো নি? কেন পাগল ছিলাম, কেন পাগল ছিলাম জানো নি? আব্দুল্লাহ রে, আমার আব্বা কিন্তু তাওরাতের আলেম, আমি তাওরাতের আলেমের মেয়ে। আমি প্রতিদিন আমার বাবার সঙ্গে তাওরাত রিসার্চ করি, তাওরাতের প্রতি পৃষ্ঠায় পৃষ্ঠায় আমি মুহাম্মদের নাম পেয়েছি। এ আশিক রাসূল, প্রতিটা কথা দিলের কান লাগায় শুনবেন। আল্লাহর পয়গাম্বর দুনিয়াতে এখন আসে নাই, অলৌকিক ঘটনা শুরু হয়ে গেছে এর আগেই। যুবক ভাইরা আমার, নবীর শান কারে কয়, নবীর শান কত প্রকার, যদি শেষ পর্যন্ত থাকেন তাহলে আজকে নবীর শান শুনা যাবেন ইনশাআল্লাহ। নবীর শান কারে কয়, কত প্রকার ও কি কি, দিলের কান লাগায় শোনার চেষ্টা করুন। এবার মরিয়ম বলেন, আমি যখন তাওরাত পড়তাম, তাওরাতের প্রতি পৃষ্ঠায় আমি মোহাম্মদের নাম পেয়েছি, আর সেই মোহাম্মদের নূর আমি আব্দুল্লাহ তোমার মধ্যে দেখতে পাইতাম। তাই আমার মনে চাইছিল তোমারে যদি বিবাহ করি আমি পৃথিবীর শ্রেষ্ঠ মা হব। এ আব্দুল্লাহ, আজকে তাকায় দেখি সেই নূর তোমার চেহারার মধ্যে নাই গো। আমি বুঝতে পারছি এই নূর তো বিবাহ ছাড়া যাবে না, নির্ঘাত তুমি বিবাহ করছ। আব্দুল্লাহ রে, আমি তোমার জন্য পাগল ছিলাম, তোমার রূপ দেখে নয়, আমি মোহাম্মদের মা হইতে চাইছি, পৃথিবীর শ্রেষ্ঠ মা। এ আব্দুল্লাহ, যেহেতু আমি পৃথিবীর শ্রেষ্ঠ মা হইতে পারলাম না, আজকে ওয়াদা দিলাম, খানায় কাবার কসম করলাম, আর কোনোদিন আমি মরিয়ম বিবাহ বসব না। এ যুবক আমেনার গর্ভে যখন আমার নবী চলে আসলো, ছয়টা মাস হতে না হতে আব্দুল্লাহ দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। মা আমেনা ছয় মাসের যখন গর্ভ ধারণ করলো, এর ভিতরে আব্দুল্লাহ চলে গেছে। এবার আমেনা বিধবা হয়ে গেল। বিধবা অবস্থায় যখন আমেনা নিজের কাহিনীটা মানুষকে শোনায়া দেয়, পৃথিবীর মানুষেরা রে কেমন সন্তান আমার পেটে আসছে শোনো, আমি আমেনা যখন রাস্তা দিয়া হাঁটি কোনো পাখি আমার মাথার উপর দিয়া যায় না। এ আশিক রাসূল, নবীর শান কারে কয়, নবীর শান কারে কয়, দিলের কান লাগায় শোনো। আমেনা বলে, শুধু তাই নয়, আমি যখন কলস নিয়ে পানি আনতে যাই, আগের জামানায় টিউবওয়েল ছিল না, কূপের থেকে পানি তুলতে হয় রশি দিয়া। আমেনা বলেন, আমি কূপের পাড়ে গেলে পানি অটোমেটিক আমার সামনে চলে আসতো, রশি লাগতো না, টানতে হইতো না। এ শুধু তাই না, আমেনা রাস্তা দিয়ে যায়, মানুষ দেখে এত গ্রান, এত গ্রান, এত গ্রান, এত গ্রান। আরবের মানুষেরা সমালোচনা করতে লাগলো, আব্দুল মুত্তালিবের ছেলে তো মারা গেল, আমেনা তো বিধবা, বিধবা নারী শরীরের মধ্যে এত ঘ্রাণ লাগাইয়া রাস্তা দিয়া হাঁটে, চতুর্দিকে সমালোচনা শুরু হইল। আব্দুল মুত্তালিবের কানে আসলো, তোমার বৌমা তো বিধবা হয়ে গেছে, তারে বলবা সে যেন এত মজার ঘ্রাণ লাগাইয়া রাস্তা দিয়া যেন না হাঁটে। আর এটা এমন ঘ্রাণ মক্কার কোথাও এই সুগন্ধি পাওয়া যায় না। এবার আব্দুল মুত্তালিব রাসূলের দাদিরে বলল, তোমার বৌমারে বলবা সে যেন ঘ্রাণ না লাগায়, আতর ব্যবহার না করে। তবে বিধবা মানুষ সমালোচনা করে, আমার ইজ্জত যায় যায়। রাসূলের দাদি বললেন, মা তোমার শ্বশুর হল মক্কার একজন সর্দার মাতব্বর, তার একটা সম্মান আছে। মাগো তোমার স্বামী নাই, তুমি কিন্তু এত ঘ্রাণের আতর ব্যবহার করবা না। এবার আমেনা বলে, মা আমি আপনাদেরকে জানাইতে চাই, একটু আমার সঙ্গে আসেন। রাসূলের দাদিরে কাছে নিয়া তুতু ফালাইছে। মা এখন কি ঘ্রাণ কমছে না বাড়ছে? রাসূলের দাদি বলেন, পোড়া গড়টা যেন সুঘ্রাণে মুখরিত হয়ে গেছে। এবার বাথরুমে নিয়ে বলেন, মা দাঁড়ান, যেখানে গোসল করি সেখানে আসেন। সেখানে যাওয়ার পরে দেখ ঘ্রাণ আরো বাড়ছে। মাগো যেই ঘ্রাণ আপনারা শুনছেন, যেই ঘ্রাণ আপনারা পাইতেছেন, এটা দুনিয়ার কোনো আতর নয়, আমি টাকা দিয়া কিনে শরীরে লাগাই নাই গো মা, এই ঘ্রাণ আমার পেটের ভিতর থেকে আসে। জুড়ে কোন সুবহান। আমেনা বলেন, মা আমার শরীর থেকে ঘ্রাণ বাহির হয়, আমার মুখ থেকে গান বাহির হয়। শুধু তাই নয়, আমি রাস্তা দিয়া গেলে গাছ পর্যন্ত আমারে সালাম দেয়। যুবক ভাইরা আমার, এবার আসুন, যেদিন রাসূল দুনিয়াতে আসবে, কবে আসবে? কেউ বলে আট তারিখ, কেউ বলে বারোই রবিউল আউয়াল, ঠিক নেই? এই বারোই রবিউল আউয়াল মাসে সুবে সাদিকের সময় রাসূল দুনিয়াতে পদার্পণ করছে সোমবার দিনে। সত্য না মিথ্যা? হান্ড্রেড পার্সেন্ট সত্য। হয় আট তারিখ হয়তো বারো তারিখ, কিন্তু সোমবার দিন সুবে সাদিকের সময় রাসূল দুনিয়াতে পদার্পণ করছেন। সুবহান। যুবক ভাইয়েরা, রবিউল আউয়াল মাসে রাসূল দুনিয়াতে আসার কারণে আমরা খুশি না বেজার? কথা হয় না দি। এই রবিউল আউয়াল আসলে আপনারা যেমন খুশি আমরাও খুশি, ঠিক কিনা? না আপনারা বেজার? হ্যাঁ, কথা কই না দি, খুশি না বেজার? রবিউল আউয়াল এলে হৃদয়ের দুয়ার খুলে, রবিউল আউয়াল এলে হৃদয়ের দুয়ার খুলে, ছড়িয়ে তব নামের খুশবু ফুল, ইয়া মুহাম্মদ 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 রাসূল, ইয়া মুহাম্মদ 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 রাসূল। চলতনি? হ্যাঁ, কথা বলেন, চলতনি? আমার সাথে কইতেই তো বলেন ইয়া মুহাম্মদ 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 রাসূল, ইয়া মুহাম্মদ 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 রাসূল। রবিউল আউয়াল এলে হৃদয়ের দুয়ার খুলে, রবিউল আউয়াল এলে হৃদয়ের দুয়ার খুলে, ছড়িয়ে তব নামের খুশবু ফুল। ইয়া মুহাম্মদ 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 রাসূল, জুড়ে ইয়া মুহাম্মদ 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 রাসূল। আরবের খুশি সবই, আরবের খুশি সবই, এসেছেন ধরাই নবী। আরবের খুশি সবই, এসেছেন ধরাই নবী। আদারে দ্বার খুলে আজ উঠেছে নূরের রবি, আদারে দ্বার খুলে আজ উঠেছে নূরের রবি। মোহাম্মদ নামে বাজে না তেরা রাসূল, ইয়া মুহাম্মদ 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 রাসূল, জুড়ে ইয়া মুহাম্মদ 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 রাসূল। রবিউল আউয়াল এলে হৃদয়ের দুয়ার খুলে, রবিউল আউয়াল এলে হৃদয়ের দুয়ার খুলে, ছড়িয়ে তব নামের খুশবু ফুল। ইয়া মুহাম্মদ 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 রাসূল, ইয়া মুহাম্মদ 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 রাসূল। আমারি মন বিজনে দিদারে স্বপ্ন বুনে, আমারি মন বিজনে দিদারে স্বপ্ন বুনে, আশেকের দাও দেখা দাও শয়নে হৃদয় কোণে। কথা কোন ঠিক না? আমরা গাইতে পারিনি কিছু, কথা কই না দি, আমরা সাথে আওয়াজ দিতে পারি, খালি আমরা বলে শান গাই না, শান তো গামো আজকে ইনশাআল্লাহ, কথা কই না দি। তবে গান গায়া শান না, এটা বোঝার দরকার আছে, কথা কই না দি। এলে আমার সাথে কইতেই বলুন ইয়া মুহাম্মদ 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 রাসূল, ইয়া মুহাম্মদ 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 রাসূল। আমারি মন বিজনে দিদারে স্বপ্ন বুনে, আমারি মন বিজনে দিদারে স্বপ্ন বুনে, আশেকের দাও দেখা দাও শয়নে হৃদয় কোণে, আশেকের দাও দেখা দাও শয়নে হৃদয় কোণে। তোমারি প্রেমে সদা তাকি মশগুল, ইয়া মুহাম্মদ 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 রাসূল, ইয়া মুহাম্মদ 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 রাসূল। রবিউল আউয়াল এলে হৃদয়ের দুয়ার খুলে, রবিউল আউয়াল এলে হৃদয়ের দুয়ার খুলে, ছড়িয়ে তব নামের খুশবু ফুল। ইয়া মুহাম্মদ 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 রাসূল, ইয়া মুহাম্মদ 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 রাসূল। রবিউল আউয়াল মাস সুবে সাদিকের সময় দুনিয়াতে রাসূল পদার্পণ করছে। খুশি রে, আমরা বড় খুশি, আমরা বেজার না, আনন্দিত আনন্দিত। শুধু আমরা কেন, আসমান আনন্দিত, জমিনটাও আনন্দিত, সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র পাহাড় পর্বত সাগর নদী নালা খাল বিল কীট পতঙ্গ আমার নবীর আগমনে সবাই তো আনন্দিত। আল্লাহর নবী দুনিয়াতে আসার পরে আম্মা জান আমেনা বলে, শুন, আমার ছেলে দুনিয়ার জমিনে আসছে গো, স্বাভাবিকভাবে দুনিয়াতে আসে নাই, স্বাভাবিকভাবে আসে নাই। দুনিয়ার যত ছেলে সন্তান মেয়ে সন্তান জন্মগ্রহণ করে প্রত্যেকের শরীরে ময়লা লাগানো থাকে, রক্ত লাগানো থাকে। আমার ছেলে দুনিয়াতে দুনিয়াতে আসার সাথে সাথে আমি তাকায়া দেখি আমার সন্তান রেখে যেন গোসল করাইয়া খুশবু পড়াইয়া লজ্জাস্থান ঘুরে দুনিয়ার জমিনে পাঠাইছে। চিৎকার দিয়া কোন সুবহান। এ বলুন তো দেখি, এটা কোনো মানুষের দ্বারা সম্ভব? হতা হয় না। পৃথিবীর কোনো মানুষকে এইভাবে জন্মগ্রহণ করছে, এই জোরে কোন করছে? তাহলে আমার নবীর জন্মটা অলৌকিকভাবে জন্ম। রাসূল দুনিয়াতে আসছে গোসল করা অবস্থায় খুশবু পড়াইয়া রাসূলকে পাঠাইছে। এখানেই শেষ নয়, পৃথিবীর প্রতিটা সন্তান আসার সময় কান্নাকাটি করে রে। আম্মা জান বলে আমার ছেলেও কাঁদছে, কিন্তু পৃথিবীর মানুষের কান্না আর আমার ছেলের কান্না একরকম নয়। আমি তাকায়া দেখি আমার ছেলে দুনিয়াতে আসার সাথে সাথে আমার সন্তান আল্লাহর কুদরতি পায়ে সেজদায় পড়ে গেছে। আমি তাকায়া দেখি সেজদায় পড়ে কান্দে, চিন্তায় পড়ে গেলাম, আমার ছেলে গুনগুনাইয়া কান্দে, গুনগুনাইয়া কান্দে। আমি গইরাইয়া কাছে গেলাম, গিয়া দেখি আমার ছেলে বলে রব্বি হাবলি উম্মতি। এই একটা জবান বন্ধ রাখবেন না, বলুন আল্লাহু আকবার। এ আশিকে রাসূল, নবীর শান কারে কয় গো? আমার নবী দুনিয়ার জমিনে আসছে অলৌকিক ভাবে, যেটা পৃথিবীর কোনো মানুষ এইভাবে জন্ম নিতে পারবে না। দুনিয়াতে আসার সাথে সাথে কেউ সেজদা দিতে পারে না। এখানেই শেষ নয়, আল্লাহর নবীর মা আমেনা বলেন, হঠাৎ করে দেখি আমার কাছে একটা ঘোষণা আসছে, আমার ছেলেকে নিয়ে যাবে। আমি তাকায় দেখি আমার আশেপাশে আমার ছেলে নাই। আমি পেরেশানির মধ্যে পড়ে গেলাম, কোথায় রে আমার কলিজার টুকরাকে সারা ঘরে বিশ্রায়া পাই না। আওয়াজ আসলো, আমেনা চিন্তার কোনো কারণ নাই, তোমার সন্তানকে আমার আল্লাহ ইনভাইট করছে, ইনভাইট করছে কুল কায়নাতের মধ্যে তোমার ছেলেকে পরিচয় করায়া দিবে। আমার আল্লাহ সাত আসমানকে পরিচয় করাবে, সাত জমিনকে পরিচয় করাবে, কুল কায়নাতকে পরিচয় করাইবে। কারণ নবী জন্মের পরে যখন কোনো সৃষ্টি যেন এই কথা বলতে না পারে, মোহাম্মদকে চিনি না এমন কোনো মাখলুক যেন না থাকে, তাই আমার নবীর সাত আসমান ভ্রমণ করাইল, সাত জমিন ভ্রমণ করাইল, কুল কায়নাত ভ্রমণ করাইয়া আমার নবীরে আবার মার কাছে ফিরাইয়া দিছে। জুরে কোন সুবহান। বলুন, এটা কোনো মানুষের দ্বারাই সম্ভব? হ্যাঁ আশিক রাসূল জুরে কোন সম্ভব? পৃথিবীর কোনো মানুষ জন্মের পরে পৃথিবী ভ্রমণ করছে, কথা হয় না, আওয়াজ দিতে হবে। আমার নবীর দ্বারাই সম্ভব। এইভাবে অলৌকিক ঘটনা। শুধু তাই নয়, আবু তালেব বলেন, আমি তাকায়া দেখি আমার বাতিজারে কুলে নিব, আমার বাতিজা শুধু চতুর্দিকে মাথা লড়ায়। আর সহ্য হয়ে গেলাম, আমি আমার বাতিজার চেহারার দিকে তাকায় আসি, বাতিজা আমার চেহারার দিকে তাকায় না, ডাইনে মাথা লড়ায় বামে লড়ায়। হঠাৎ করে তাকায়া দেখি সূর্য চন্দ্রটাও ডাইনে লড়ে বামে লড়ে। আশ্চর্য হয়ে গেলাম, চন্দ্র ডাইনে বামে লড়ে। শুধু তাই নয়, আমার বাতিজা বামে যদি চেহারা ঘুরায় চন্দ্র বামে যায়, আমার বাতিজা ডাইনে যদি চেহারা ঘোরায় চন্দ্রটা ডাইনে যায়। চিৎকার দিয়া কোন সুবহান। এ আশিক রাসূল, এটা আমার নবীর শান, এটা আমার নবীর শান, এটা আমার নবীর শান, এটা আমার নবীর শান। পৃথিবীর কোনো মানুষের জন্মের পরে চন্দ্র নবীর আনন্দ দিছে, কোনো মানুষকে আনন্দ দেয় নাই, আমার নবীর আনন্দ দিছে। তাই পৃথিবীর কোনো মানুষের জন্য এটা সম্ভব ছিল না, আমার নবীর জন্য সম্ভব ছিল। শুধু তাই নয়, একের পর এক অলৌকিক ঘটনা। হালেমাতুস সাদিয়া যেদিন রাসূলকে নিয়ে যাবে সেদিন অলৌকিক ঘটনা, যেই উটনিটা হাঁটতে পারত না, নবীরে উঠানোর পরে উটনি এমনভাবে দ্রুত গতিতে দৌড়ায় যেন সমস্ত উটকে পিছনে রেখে উটনি দৌড়াইয়া তায়েফে চলে গেছে। সুবহান। একের পর এক অলৌকিক ঘটনা। এ শুধু তাই নয়, আমার নবীর জন্মটা অলৌকিক, যা পৃথিবীর কোনো মানুষের দ্বারা এই অলৌকিক ঘটনা ঘটে ঘটা সম্ভব না, সম্ভব না। যুবক ভাইয়েরা আমার, নবী দুনিয়াতে আসছে, খুশি সবাই, খুশি সবাই খুশি, কেউ কিন্তু বেজার না। আল্লাহর নবীর জন্মটা অলৌকিক। এবার মক্কাতে যখন চল্লিশ বছর পূর্ণ হওয়ার পরে মক্কার একটা উঁচু জায়গায় দাঁড়াইয়া হাবিবে কিবরিয়া বলছিল, আজকের পর থেকে বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ইয়াদ আছে, মক্কার সব মানুষটা বলে, আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ বলে তোমারে ডাকলাম, আর আজকে তুমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ হয়ে গেলা, কেমনে তুমি রাসূল হইছ? এবার রাসূল প্রশ্ন করে, আমার চল্লিশ বছরের জীবন ইতিহাস থেকে দেখো, তোমরা যদি অ্যানালাইজ করো, পর্যবেক্ষণ করো, তাহলেই বুঝবা আমি নবী হওয়ার যোগ্য। হ্যাঁ, কথা বুঝতেছেন? রাসূলের জীবনীটা কয় বছর? তেষট্টি বছর। চল্লিশ বছর কুরআন নাজিল হওয়ার আগে হলো চল্লিশ বছর। চল্লিশ বছর পরে ঘোষণা দিল আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মক্কার মানুষ বলে কেমনে রাসূলুল্লাহ হইলেন? নবী বলেন আমার জন্ম থেকে নিয়ে চল্লিশ বছর খাটাখাটনি কইরা দেখ, বালা কইরা কাটতে দেখ। তারা যখন গবেষণা শুরু করল, এক নাম্বার গবেষণা হলো নবী দুনিয়াতে যে জন্ম নিয়েছে এটা তো অলৌকিক জন্ম, যেটা কোনো মানুষের দ্বারাই সম্ভব না। তাহলে এই দিক তাকাইলে উনি নবী হওয়ার যোগ্য। আমার নবী কোনদিন ওনার লজ্জাস্থানের কাপড় সরতে পারে নাই, এটা কোনো মানুষের দ্বারা সম্ভব না, আমার নবীর দ্বারাই সম্ভব ছিল, তাই উনি নবী হওয়ার যোগ্য। কথা হয় না? নবীকে আনন্দ দেওয়ার জন্য চন্দ্র লড়াচড়া করে, এটা কোনো মানুষের দ্বারা সম্ভব না, নবী হওয়ার জন্য এটাই যোগ্য। কথা হয় না? এটার এর থেকে বড় প্রমাণ কি হইতে পারে? একে একে চল্লিশ বছর যখন তারা অ্যানালাইজ করে দেখলো যে কথা তো সত্য, উনি নবী হওয়ার যোগ্য, কিন্তু এর পরেও নবী হওয়ার যোগ্য জানার পরেও অনেক মানুষ সেদিন নবীর হাতে কালেমা পড়ে নাই। কথা ঘন্টি এ যুবক বালক, এ আশিকে রাসূল, চল্লিশটা বছর আমার নবীরে সবাই ভালোবাসত, উপাধি দিছে রে আল আমিন। কারণ চল্লিশ বছরে আদেশ নাই, নিষেধ নাই, সুদের বিরুদ্ধে বয়ান নাই, ঘুষের বিরুদ্ধে বয়ান নাই, ফর্দা নাই, কোনো ওয়াজ নসিহত করে নাই, কেউ শত্রুও নাই। যেই মাত্র চল্লিশ বছর পূর্ণ হল, আল্লাহর নবী বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া।
আজকের পর থেকে গাছের পূজা, মাছের পূজা, জনার পূজা, ল্যাংটার পূজা, এই সমস্ত ভণ্ডামি আজকের পর থেকে সব বাদ। এবার গোলামি চলবে কার? যেই মাত্র রাসূল বললেন আজকের থেকে আগুনের পূজা, সূর্যের পূজা, চন্দ্রের পূজা, পাথরের পূজা, ল্যাংটার পূজা, জড়ার পূজা, আইজনের পূজা, খাইতনের পূজা সব বাদ, গোলামি চলবে কার? সেদিন থেকেই তারা নবীর বিরুদ্ধে দাঁড়ায়া গেছে। কথা এখন বুঝতেছেন? স্বার্থে যখন আঘাত করছে তখন দাঁড়ায়া গেছে রাসূলের বিরুদ্ধে। চল্লিশ বছর রাসূলের ছিল জীবন ইতিহাস, চুপ ছিল রাসূল চল্লিশ বছর। এটা ছিল নবী হওয়ার জন্য যোগ্য, যে এর সব প্রমাণ চল্লিশ বছরের ভিতরে রয়েছে। এই চল্লিশ বছর উম্মতের জন্য পালনীয় নয়। বুঝেন নাই মনে কথা? চল্লিশ বছরের পুরা বিষয়টা কি কেউ পালন করতে পারবো? পালন করা সম্ভব? পালন যদি করতে পারবো তাহলে তুই রাসূলের মতো জন্ম ইয়া দেখা। রাসূল।